নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর এখন হচ্ছে এই সকাল দশটা সাড়ে দশটা বাজে। তো জয়া ডিম দিয়ে কি করবে জিজ্ঞেস করি জয়াকে। কি গো, কি হচ্ছে আজকে?
আজকের এই ডিমটাকে সেদ্ধ করে মধ্যিখান থেকে কেটে এটাতে এই আলুটাকে মশলা টশলা দিয়ে মাখিয়ে এই কলা পাতা ভাপিয়ে করবো আর কি।
হ্যাঁ, মানে এটা কি, নামটা কি? আচ্ছা, পাতুরি, ডিমের পাতুরি।
পাতুরিও না, ডিম ভাপা টাইপের করবো।
আচ্ছা
তো ওই জন্য হাঁসের ডিম নিয়ে ওই যে কেটেছি, মধ্যিখান থেকে কেটে কেটে রেখেছি, এই যে মধ্যিখান থেকে কেটে রাখি।
আচ্ছা, ও
তারপরে আলুটাকে মাখবো।
ও
এই এই যে ডিমগুলো কেটে নিলাম। এবারে আলুটাকে সেদ্ধ আলু, এই যে এই আদা বাটা, আদা বাটা রয়েছে, রসুন কোচানো রয়েছে, পেঁয়াজ কোচানো রয়েছে, এতে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি এর মধ্যে।
ও হুম, আচ্ছা,
আর আলু সেদ্ধ করছি। এবার এইগুলো সব এক এক করে দিয়ে এটাকে মেখে নিই।
ও
এই রসুন, এই পেঁয়াজ কুচি,
আচ্ছা, এগুলো সব মেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ থালাটা ছোটো হয়ে গেল মাখার জন্য। তারপরে এই মশলাটা দিয়ে দেবো, এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর এই জিরে ভাজা, এই যে মশলাটা, এটা দেবো।
আচ্ছা, ও
এবারে একটু সর্ষের তেল দেবো, সর্ষের তেল দিলাম, দিয়ে এটা এটাকে ভালো করে মাখি। নুন দেবো, নুন লাগবে,
আচ্ছা, হলুদ টলুদ দেবে না?
হ্যাঁ একটু হলুদ দেবো, একটু নুন দিলাম, দিয়ে এবার একটু হলুদ দেবো, এই একটু হলুদ দিলাম, দিয়ে এটাকে মেখে নিই।
ও আচ্ছা,
এটা মেখে তারপর ওই ডিমগুলোর ওপরে লাগিয়ে তারপর পাতায় দিয়ে ওটাকে ভাপাবো।
ও
পেঁয়াজটা সব দিয়ে দিই, লেগে যাবে।
একটু বড় থালা করতে পারতে।
হ্যাঁ জায়গাটা ছোট হয়ে গেছে। এই ওপর নিচে করে এটা লাগাবো, হ্যাঁ দিয়ে তারপরে কলা পাতার ওপর দেবো।
আচ্ছা আচ্ছা, ও
এই যে ব্যাস, এবারে এটা হয়ে গেল মাখানো।
হুম,
এবার কলা পাতাটাকে ঠিক করি,
আচ্ছা ঠিক আছে, করো ততক্ষণ।
দাঁড়াও,
হুম, পাতা কই?
এই যে তাওয়াটা চাপিয়ে দিলাম।
আচ্ছা,
এবার এই যে কলা পাতা, কলা পাতার উপর একটু তেল, কোথায় গেল, নিচে একটা দিয়ে দিই ছোট, একটু তেল লাগিয়ে দিই কলা পাতায়, দিয়ে এবার এগুলো ডিমগুলো সাজিয়ে দেবো।
হুম, আচ্ছা, ও সব একসঙ্গে করবে?
এর মধ্যে সাজিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
এর ওপরে এই আলুগুলোকে মাখাবো।
হুম,
কেমন হবে কে জানে। এরম করে ওপর নিচে করে দিয়ে এই একটা একটা করে সাজিয়ে দিয়ে দেবো।
কোনো আকার দেবে না, গোল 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 বা এরকম?
না না না, এ ওপর নিচ ভাপাবো তো।
ও,
এটা আলু ভাজার মতো আলু
ওপরে দাও, ওটার ওপরে।
দেবো, দাঁড়া এগুলো আগে দিয়ে নি। আলু ভাজার মতো চারিদিকে কেটে এ করে দিলেও হয়, সেটা দিলেও ভালো তো। তাই জন্য সেদ্ধ করে দিয়ে আগে দেখি কেমন হয়।
আচ্ছা, ও
এরকম করে একটা দিয়ে ওপর থেকে বাকি আলুটা ওপর থেকে দিয়ে চাপ, আবার একটা কলা পাতা চাপা দিয়ে দেবো।
ঠিক আছে, দাও। হুম,
এই যে আলু যেটা বেশি হয়েছে সেটাই ওপর দিয়ে দিয়ে দেবো,
আচ্ছা,
দিয়ে আবার কলা পাতা এর ওপর চাপা দিয়ে দেবো।
হুম, একদম হালকা আঁচে করতে হবে।
ও তো কমানোই আছে,
ও
এটা হোক। থালাটা চাপা দিয়ে দিই, পেঁয়াজটার মধ্যে দিয়ে দিই একটুখানি করে, এটা চাপা দিয়ে দিই, আস্তে আস্তে হোক এটা, পরে আবার এটাকে উল্টে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, হতে থাক, দেখা হচ্ছে যখন খুলবে তখন।
ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, এই যে গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে।
আচ্ছা, ও
এবারে পাল্টে দিই, উল্টে দিই এটাকে।
আচ্ছা,
এবারে এটা দিয়ে পারবো তো উল্টাতে?
দেখি, এটা তো রাখলাম। এবারে জয় মা তারা, জয় মা তারা। দেখি এবার এটা কেমন হলো। এই দেখো,
সুন্দর হয়েছে।
এবারে এটাকে উল্টে দিই। এই দেখো, এবার এটাকে উল্টে দিই, এটা হোক।
হুম, ঠিক আছে।